নয় মাস সংগ্রাম হয়েছে, সেই জাতির সন্তানরা জাতির খেদমতে আসতে চায় না। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের দিকে বর্তমান প্রজন্ম ধাবিত হয়েছে। তার কারণ হচ্ছে যে বললাম, রাজনৈতিক জীবন অনিশ্চয়তা, রাজনৈতিক জীবন হচ্ছে মানুষের নির্যাতন, জুলুম, অত্যাচার। এ কারণে সবাই আমাদের ছেলেমেয়েরা যারা বক্তব্য রেখেছে ইতিমধ্যে, যতজনই বক্তব্য দিয়েছে, তারা যে মেধাবী, তারা যে চৌকস, তাদের কথাই সেটা প্রমাণিত হয়েছে। তাদের যে প্রত্যাশা, তাদের যে আকাঙ্ক্ষা, জীবন গড়া, দৃঢ় স্বপ্ন, এটি আমাদের মনে হয় অনেক দূর এগিয়ে নিবে। আয়োজনের পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার প্রধান কারণটি অনেকেই আলোচনা নিয়ে এসেছেন, সেটি হলো যে যখন আমাদের এই ছেলেমেয়েদের পরীক্ষা চলছিল তখন আমরা সবাই পলাতক ছিলাম এই জুলুমবাজ খুনি হাসিনা সরকারের কারণে। অনেক অভিভাবক আমার সঙ্গে ছিল ওই সময়, তারা ঠিকমতো খোঁজ রাখতে পারেনি, ফোনে যোগাযোগ করতে পারেনি, যোগাযোগ করে ট্র্যাকিং করতে। তারপরও তারা যে এই বৈরী হাওয়ায় এই ফলাফল করে আমাদের মুখ উজ্জ্বল করেছে, এই জন্যই তাদেরকে আমরা এই আয়োজনের আয়োজন করেছি। এই আয়োজনের উদ্দেশ্য হচ্ছে, অনেক শিক্ষার্থী খুব ভালো বলেছে যে অনুপ্রেরণা দেওয়ার জন্য, যারা সমাজে ভালো করে তাদেরকে সবসময় স্বীকৃতি দিতে হবে। এতে করে দুটি ফলাফল পাওয়া যাবে। তার ভিতরে যেমন অনুপ্রেরণা সৃষ্টি হবে, যারা কাঙ্ক্ষিত ফলাফল করতে পারেনি আগামী দিনে তারাও তাদেরকে সেভাবে প্রস্তুত করতে সক্ষম হবে। আরো একটি কারণ রয়েছে, যারা ভালো ফলাফল করে, যারা ভালো শিক্ষার্থী, তাদের পরিবারের জন্য তাদের প্রতি আকাঙ্ক্ষা থাকে, দেশ এবং জাতির আকাঙ্ক্ষা থাকে। কিন্তু আমাদের দেশের রাজনৈতিক পরিবেশটা এমনই জঘন্য পর্যায়ে পৌঁছে গেছে, রাজনীতি সম্পর্কে মানুষের বিরূপ ধারণা হয়েছে, ধারণার কারণে সৃষ্টি হয়েছে, যার কারণে এদেরকে যদি আমি বলি যে তুমি ভবিষ্যতে কি হবা, একজনও বলবে না আমার মনে হয় যে আমি রাজনীতিবিদ হব। সবাই বলবে আমি ইঞ্জিনিয়ার হব, আমি ডাক্তার হব, আমি সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হব, আমি জজ হব, এ ধরনের পেশার কথা সবাই বলবে। এটি হলো জাতির জন্য দুর্ভাগ্য। যে জাতিকে, যে দেশ স্বাধীন করতে তিরিশ লক্ষ মানুষ আত্মহুতি দিয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, নয় মাস সংগ্রাম হয়েছে, সেই জাতির সন্তানরা জাতির খেদমতে আসতে চায় না। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের দিকে বর্তমান প্রজন্ম ধাবিত হয়েছে। তার কারণ হচ্ছে যে বললাম, রাজনৈতিক জীবন অনিশ্চয়তা, রাজনৈতিক জীবন হচ্ছে মানুষের নির্যাতন, জুলুম, অত্যাচার। এ কারণে সবাই ভয়ে ভীত হয়ে এই পথ থেকে ভিন্ন পথে ধাবিত হয়েছে। কিন্তু এখানে মনে রাখতে হবে, রাষ্ট্র পরিচালনা করবে রাজনীতিবিদরা, সেই রাষ্ট্র যদি পরিচালনা যারা করে তারা যদি মেধাশূন্য হয়, প্রতিভা থাকে না, জ্ঞান শূন্য লোক হয়, সে রাষ্ট্র ভালো চলতে পারে না। কারণ রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে দক্ষ লোক, তার আওতায় থাকবে এই ইঞ্জিনিয়ার, ডাক্তার, সেনাবাহিনী, পুলিশ বিভাগ। সুতরাং সর্বোচ্চ জায়গায় যদি মেধাশূন্য ব্যক্তি দায়িত্ব প্রাপ্ত হয়, তাহলে সেই রাষ্ট্র আজকে যেমন অচল রাষ্ট্রে পরিণত হয়েছে, অকার্য রাষ্ট্রে পরিণত হয়েছে, সে অবস্থাই হবে। তো এখন যদি কাউকে জিজ্ঞাসা করি, বাবা মাকে বলি তোমার ছেলেটাকে রাজনীতিতে দাও, ও বলবে ভাই মাপ চাই, এই কাজটা আপনি করুন না। আমিও মনে করি আমার ছেলেকে আমি বলি বাবা তুমি রাজনীতিতে এখন আসিও না। সে পরিবেশ নেই বাংলাদেশে। সমস্ত পরিবেশটা বর্তমান সরকার লুণ্ঠন করে ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে। রাজনীতি হলো সবচেয়ে সম্মানের জায়গা। আমরা এগারো ভাই বোন, ছয় ভাই আমার। আমি আমার ভাইদের কেউ তেমন চিনে না, কিন্তু তারা আমার চেয়ে অনেক মেধাবী, অনেক বড় চাকরি করেন, অনেক বড় বড় জায়গা আছে দেশের বাইরে সবাই। কিন্তু আমি মনে করি আমার পরিবারের আমি হলাম ব্র্যান্ড। আমার বড় ভাইকে বলে দেয় যে দুলুর ভাই। সুতরাং রাজনীতিবিদকে সমাজের মানুষ শ্রদ্ধা করবে, স্যালুট করবে, ভালোবাসবে, কারণ তারা সমাজের প্রশিক্ষণ দেয়, জ্ঞান দেয়, মানুষকে স্বপ্ন দেখায়। কিন্তু সেই রাজনীতিবিদের চরিত্র যখন কলুষিত থাকে, দুর্নীতিপরায়ণ হয়, খারাপ।